অনেকদিন ধরেই শোবিজ অঙ্গন থেকে দূরে রয়েছেন আলোচিত মডেল ও অভিনেত্রী শ্রাবন্তী দত্ত তিন্নি। তবে ব্যক্তিগত বিষয় নিয়ে মাঝে সংবাদে ঠিকই থেকেছেন তিনি। বছর দেড়েক আগে এ পদ্মাকন্যা তার দ্বিতীয় বিয়ের ভাঙন ও ডিভোর্স নিয়ে সরাসরি ফেসবুকে ঘোষণা দেন, যার ফলে নতুন করে আলোচনায় আসেন তিনি। এরপর একটি নাটকে অভিনয়ও করেন। তখন বলেছিলেন, মাঝে মধ্যে ভালো গল্পের ও চরিত্রের নাটক হলে তিনি নিয়মিত অভিনয় করবেন, কিন্তু সেটা হয়নি। এমনকি বড় পর্দায় কাজ করার অনেক প্রস্তাবনাকে এর মধ্যে ফিরিয়ে দিয়েছেন তিনি। চলচ্চিত্রে তিনি সম্ভাবনা ছিল অনেক, কিন্তু এ অভিনেত্রীর খামখেয়ালি স্বভাবের কারণে সেই ক্যারিয়ার আর এগোয়নি। তারপরও শাকিব খানের সঙ্গে একটি ছবিতে অভিনয় করেছিলেন এই কন্যা। ক্যারিয়ারের শুরু থেকে বেপরোয়া চলাফেরা ও স্ক্যান্ডালের মাধ্যমে সবসময় আলোচনায় ছিলেন তিনি। ড্রাগসের নেশাও প্রবলভাবে আঁকড়ে ধরে তাকে, যার ফলে দুই হাজার তেরো সালের দিকে ঢাকা ও কলকাতার কয়েকটি রিহাব সেন্টারেও ছিলেন তিনি। তবে এখন সেই অবস্থা কাটিয়ে উঠেছেন, সুস্থ জীবনযাপন করার চেষ্টা করছেন, স্বাভাবিক জীবনের পথে হাঁটা শুরু করেছেন তিনি। বর্তমানে তিনি মিডিয়ায় নেই বললেই চলে। অতি সম্প্রতি নিজের খালি গলায় একটি হিন্দি গান প্রকাশ করেছেন তিনি ফেসবুকে। শিরোনামে লিখেছেন, ক্লাসিক্যাল শিল্পী হিসাবে ফেরার চেষ্টা, আমি শিশু নই। উল্লেখযোগ্য সংখ্যক শ্রোতা তিন্নির খালি গলায় গাওয়া গানটি শুনেছেন, অনেকেই প্রশংসাও করেছেন, তিনি নিজেও উপভোগ করেছেন বিষয়টি। এদিকে কাজে ফেরার ব্যাপারে এখনও বেশ উদাসীন তিন্নি। তিনি বলেন, মিডিয়ার রঙিন দুনিয়া তাকে আর টানছে না, আর তাই এই জগৎটিকে অনেকটাই পাশ কাটিয়ে চলেছেন তিনি। এমনকি নিজের মোবাইল নাম্বারও কাছের মানুষকে ছাড়া আর কাউকে দিচ্ছেন না, বরং কন্যা ওয়ারিশা ও আত্মীয় স্বজনের সঙ্গে সময় কাটাতে পছন্দ করেন তিনি। এদিকে দ্বিতীয় ডিভোর্সের পর নতুন কোনো সম্পর্কেও এখনও জড়াননি তিনি। আপাতত একাই নাকি থাকতে চাচ্ছেন। তবে পরিবারের সদস্যরা চাইছেন তিনি নতুন করে জীবন শুরু করুক। পরিবার থেকে পাত্র দেখার কথাও বলা হচ্ছে, কিন্তু তিনি চাইছেন স্বাধীনভাবে থাকতে। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।